বীরভূমের মল্লারপুর থানার মাঠমহুলা গ্রামে স্বামী স্ত্রীর মধ্যে বচসা, আর সেই বচসার জেরে প্রাণ গেল স্বামীর। ছেলের পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় বচসা। তারপর সেই খবর মেয়ের বাবার বাড়িতে পৌঁছলে মেয়েটির দাদা আজ দুপুর নাগাদ মল্লারপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে মাঠমহুলা গ্রামে পৌঁছয়। মেয়েটির দাদা পেশায় নলহাটি থানা সিভিক ভলেন্টিয়ার। ছেলের পরিবারের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়, মেয়েটির দাদা মল্লারপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বাড়িতে আসার পর ছেলেটিকে দরজা বন্ধ করে বেধড়ক মারধর করে। পরিবারের লোকজন ও গ্রামবাসীরা ছেলেটিকে ছাড়াতে গেলে পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর মেয়েটির দাদা ও মল্লারপুর থানার পুলিশ মেয়েটিকে মাঠমহুলা গ্রাম থেকে নিয়ে চলে যায়। মেয়েটিকে সেখান থেকে নিয়ে চলে যাওয়ার পর বেশ কিছুক্ষণ পর ছেলেটির পরিবারের লোকজন ছেলেটিকে গোয়াল ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। ছেলের পরিবারের লোকজনের অভিযোগ, ওই মেয়েটির দাদা না পুলিশ মেরেছে তা এসে মল্লারপুর থানার পুলিশ ফয়সলা করে যাক, তারপর তারা তাদের দাদার মৃতদেহ বাড়ি থেকে বের করবে।
হ্যাঁ, কি হয়েছিল আমরা শুনছি তিনবার হয়েছিল এরকম কাণ্ড।
বলছি কি হয়েছিল ঘটনা?
পুলিশ নিয়ে এসে মেরে ধরে থুয়ে নিয়ে যায়, দিয়ে আমার দাদা আবার নিয়ে আসে, দিয়ে এলো এসে মেরে ওকে টাঙিয়ে থুয়ে একবার গয়না টাকা পয়সা যা ছিল নিয়ে চলে গেছে। দিয়ে আমার দাদারা এসে দেখছে ঘরে ঝুলছে।
কে
ওদের শাস্তি চাই, দুটো ভাইয়ের চাকরির মাথা খরচা, আর এই আমার দাদাকে যেভাবে মেরেছে সেভাবে আমরা ওদেরকে মারবো, এই আমাদের শাস্তি।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
ওই অসীম আর ছোট দাদাটার নাম কি গো? অসীম। ওই একজনা সিভিক অসীম আর অসীম পুলিশ।
কি কি করে ওরা? মানে ওরা কি মেরেছে তার অভিযোগ?
হ্যাঁ
ওরাই কি মেরেছে তাই অভিযোগ করছেন?
হ্যাঁ, ওরাই মারবে, ওরা মারবে, লোকে মারবে। আমি যদি আমার দাদাকে ডাকি, আমারও দুই ভাই বোনের থাকে, গ্রামের লোককে বিশ্বাস করবে, বলবো ওরা বোন, এটা নিয়ে তিনবার হলো, তিনবার হলো আমার দাদা, তিনবারে বেলায় এই হলো, তিনবারই পুলিশ এনেছে।
কাউকে জানিয়েছেন? অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, থানা থেকে তো নিয়ে গেছে, তিনবারই এসে থানা করে পুলিশ এসে দাদাকে মেরে গাড়িতে করে নিয়ে যাওয়া, জোর করে আমার দাদার কাছ থেকে জমি রেজিস্ট্রি করে নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী প্রামাণিক, আমার দাদা ছোটদা।
কে হচ্ছেন?
দাদা, তোমাদের অভিযোগটা কি?
বলছি কাকা কাকিমার কাল থেকে ওদের নিজেদের মধ্যে অশান্তি চলছিল, ঠিক আছে। দিয়ে আমরা সকালবেলা যে যার কাজে চলে গিয়েছি, বাড়িতে কেউ ছিল না। ওর একটা দাদা সিভিকে চাকরি করে, আর একটা দাদা জুনিয়র কনস্টেবলে চাকরি করে। ছোট দাদা যেটা সিভিকে চাকরি করে সেটাকে নিয়ে এই কাকাদের বাড়ি এসেছিল। আর একটা পুলিশ আর আমাদের মল্লারপুর থানার দুটো পুলিশ নিয়ে এসে বাড়িতে মারধর করে, আর আমার বাবা এসেছিল, আমার মা এসেছিল, ওরা ছাড়াতে গিয়েছিল। আমার মাকে ঢেকলিং সরিয়ে দিয়েছে, বাবাকে কলাটা ধরে নিয়ে বলছে চো তোকে থানা নিয়ে যাবো, অমুক তমুক হ্যান ত্যান গালিগালাজ বহুত কিছু করেছে। আর সবাইকে গ্রামের লোক যতজন আছে সবাইকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। দিয়ে ওরা বাড়িতে ওকে চারজন কি পাঁচজন যাই এসেছিল, ওরা ওকে মেরেছে, দিয়ে ওরা চলে গেছে। ঘুরে এসে দেখছে যে গলায় দড়ি নিয়ে ঝুলছে। এবার আমাদের বক্তব্য এটাই যে পুলিশে ঝুলিয়ে দিল না এখন ও নিজে তিতিক্ষায় নিল, সেটা এখন সে পুলিশ জানবে, যে মারা গেছে তারা জানবে। আমাদের অভিযোগ এটাই যে থানা থেকে পুলিশ আসুক, পুলিশ এসে ফাইসলা করে লাশ তুলে নিয়ে যাক।
আর থানায় ফোন করা হয়েছে, পুলিশ আসছে না।
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে তার নাম হচ্ছে প্রসাদ ভান্ডারী, বাবার নাম শুভাকর ভান্ডারী।
ওর বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছে তেজহাটি তাঁতিদের দাসদের।